ফসল ঘরে তোলার পর গ্রামের মাঠগুলো যেন খালি পড়ে রয়েছে। এ সময় গ্রামের মাঠঘাটে কেবলই নীরবতা বিরাজ করে। গ্রামীণ জীবনের কর্মযজ্ঞ যেন কিছুটা থেমে যায় এই সময়। শান্ত গ্রামের এই নির্জন রূপ যেন মনে এনে দেয় এক অন্যরকম ভালো লাগার অনুভূতি। সেই অনুভূতি উপভোগ করতে তাই তো মেঘলা দিনে চলে আসি গ্রামের পুকুর পাড়ে। বছরের এই সময়ে ধান কাটার পরে গ্রামীণ প্রকৃতিতে নির্জনতা বিরাজ করলেও গ্রামের বাজারগুলো যেন থাকে কোলাহল আর হাঁক ডাকে ভরপুর। গ্রামের মানুষেরা মাঠের সামান্য কর্মটুকু সেরে তাই রওনা করে গ্রামের হাটের পথে। মেঘলা দিনে সবুজ শ্যামল প্রকৃতিকে পেছনে ফেলে আমাদেরও গন্তব্য সেই গ্রামের হাটে। রিকশায় করে গ্রামের এই মেঘলা দিনের প্রকৃতি উপভোগ করার পর আমরা এবার পৌঁছে গিয়েছি সেই হাটে। এই হাটের নাম পিংনা হাট। পিংনা হাটটি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা ইউনিয়নে অবস্থিত। সরিষাবাড়ির পিংনা ইউনিয়ন একসময় নাটোরের মহারানীর শাসনাধীনে ছিল। ব্রিটিশ আমলে পিংনা নদীবন্দর থেকে সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ ও কলকাতার সাথে নৌপথে ব্যবসা বাণিজ্য হতো। সে সময় পিংনায় ফৌজদারি ও মুন্সেফ কোর্ট ছিল। মহাকবি কায়কোবাদ পিংনায় পোস্টমাস্টার থাকাকালে তার মহাশ্মশান কাব্যগ্রন্থটি রচনা করেছিলেন। বহু অতীত ইতিহাসের সাক্ষী এই পিংনা বাজারে সপ্তাহে প্রতি শুক্রবার সবথেকে বড় হাট বসে।
পিংনা হাটটি সাধারণত গবাদি পশু ক্রয় বিক্রয়ের জন্য বিখ্যাত। সামনে ঈদকে কেন্দ্র করে তাই তো এই হাট এখন জমজমাট। আজকের এই পর্বে আমরা অতি পুরাতন এই গ্রাম্য হাটটি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি পিংনা হাটের গ্রামীণ সৌন্দর্যে আপনাদের মন ভরে যাবে।
কিরকম দাম, কিরকম এবার?
দাম খারাপ।
এই সাইজের গরু কত করে বলতেছে?
80,000 কয়,
80,000। আপনি চাইছেন কত?
95,000
95,000। এবার একটু দাম কম।
কম।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামের বাজারটিতে এসেছি সেটি হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিংনা ইউনিয়নে অবস্থিত যে পিংনা বাজার। তো সেই পিংনা বাজারের দৃশ্যগুলো আজকের এই ভিডিওতে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পিংনা বাজারে আজকে কিন্তু হাটের দিন চলছে এবং সপ্তাহের শুক্রবার, শুধুমাত্র শুক্রবারে হাট বসে, শুধুমাত্র শুক্রবারে এখানে হাট বসে। আমরা প্রথমে মাছের বাজারে প্রবেশ করেছি এবং এখানকার যে মাছ বাজারটি রয়েছে, প্রথমে আমরা এখানে পাঙাশ মাছ দেখতে পাচ্ছি। পাঙাশ কত করে এখন?
150 টাকা কেজি।
পাঙাশ মাছ, অনেক পাঙাশ মাছ এসেছে।
ভাই হ্যালো, বড় পাঙ্গাস 150 টাকা কেজি, খুব স্বাদ।
এটাও 150 টাকায়।
জি,
কোন জায়গার পাঙাশ এগুলা?
এটা জামালপুরের পাঙ্গাস।
জামালপুর থেকে আনা।
আর জামালপুর থেকে আসছে,
আচ্ছা, এখানে তো যমুনা নদী আছে,
যমুনা নদীর কাছে। আমরা নদীর মাছ নিয়ে আসি, মানে পর্যটনের মাছ দিচ্ছি।
যমুনা নদীর মাছ ওঠে না এখানে?
আর 150 টাকা কেজি
যমুনার মাছ ওঠে না?
উঠে।
কখন এটা পাওয়া যাবে?
এটা সকালবেলা।
সকালে। হ্যাঁ, কত করে?
আজকে বাজার অনুসারে 150 টাকা কেজি পাঙাশ বিক্রি করা হচ্ছে। পাঙাশ মাছই বেশি বাজারে,
এ বাজারে পাঙ্গাস বেশি লাগে।
সারাদিনই কি হাট থাকে? তো শুক্রবার এখানে কিন্তু সারাদিন হাট থাকে। কয় কেজি নিলেন?
3.5 কেজির উপরে, 160 টাকা কেজি,
3.5 কেজি। আর তেলাপিয়া 120 টাকা কেজি।
130 টাকা।
আপনাদের এখানে পাঙাশ মাছই বেশি,
পাঙ্গাস বিখ্যাত, চর এলাকার লোকজন আসে তো, এই জন্য পাঙ্গাস বিখ্যাত।
জাতীয় ইলিশ হলে ভাই পাঙ্গাস, তাই হয়েছে এখন।
জাতি ইলিশ পাওয়া যায় না তো, এই জন্য আর কি।
এখানে চাষের বড় বড় মাছ এসেছে। কত করে এগুলা ভাই? এগুলা কত করে কেজি?
সস্তা ভাই, 320 টাকা করে ভাই।
320 টাকা। আর এটা তেলাপিয়া না?
তেলাপিয়া, তেলাপিয়া ভাই,
এটা কত করে কেজি?
এটা 240 টাকা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, মাছ বাজারটি কিন্তু অনেক বড়। আমরা ঘুরে ঘুরে সমস্ত দৃশ্যগুলোই দেখানোর চেষ্টা করব।
তেলা ভাই খালি লাভ পারে 160, তেলা কই লাভ পারে 160। কিছু লাগে?
শিং কত করে?
সিং ভাই 1 কেজি 400 টাকা ভাই। 400 টাকার মিলাই দিব, 400 টাকার মাছ দিলাম, ওই 400 টাকার মিলাই দিলাম
শক্ত শক্ত করে দাও, ওই ঝুমালার ঝুমালার দিবে না। হ্যাঁ মিলানো হবে না, তুমি 2 কেজি দাও।
ভাই। 20 টাকার কম বেশি নাই, যদি চলে 110 টাকা করে দিছি নিয়ে যাবেন, তার কম দিব না ভাই। 100 টাকা কেজি আমি কিনছি ভাই, 10 টাকা ওটা খরচা টাকা ওটা লাভ না ভাই, 10 টাকা খরচা নিয়ে পড়ছে ভাই। আমি 10 টাকার কম দিব না, হারাবেল 20 টাকা 100 করে আমি কিনছি, মিশা কথা কম না ভাই। 160 এর কম পারব না, 160 টাকা আপনি 1 কেজি 350 টাকা দিয়ে নিচ্ছেন, 10 টাকা কমা তাইলে আপনারা বলে দিতাম। না না ভাই, আমি কম পারব না ভাই।
চাচা, এগুলো কত করে কেজি? হ্যাঁ, 250 টাকা। কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন এগুলা? কোন জায়গার মাছ? সলঙ্গার, সিরাজগঞ্জের। এখান থেকে সিরাজগঞ্জ কাছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম গ্রামীণ পরিবেশে অবস্থিত এই গ্রামের হাটটি আমরা ঘুরে ঘুরে দেখছি এবং এখানকার যে মাছ বাজারটি রয়েছে সেই মাছ বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখালাম। বর্ষাকালে এই বাজারগুলোতে নদীর মাছ উঠবে, তখন কোনো এক সময় আপনাদের সেই দৃশ্যগুলো দেখাবো। শিং কত করে?
সিং ভাই একবারে 300 করে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, একদম খোলামেলা গ্রামীণ পরিবেশের মধ্যে এখানে কিন্তু নরসুন্দরীরা বসেছে। এরকম দৃশ্যগুলো এখন হাট থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে দিন দিন। আমরা এখানে একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা কেমন আছেন? কেমন চলে এই ব্যবসা এখন? খুব কম চলে। এখন চুল কাটা কত করে হয়েছে?
ঠিক নাই, 30 টাকা 40 টাকা,
30-40 টাকা। আর সেপ
10 টাকা 15 টাকা,
10-15 টাকা করে, 20 টাকাও চলে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে গ্রাম বাংলার এই দৃশ্যগুলো আপনাদের দেখাই। খুব ছোট করে এখানে সম্ভবত 3 জন এবং এখানে 2 জন এসেছে এবং এখানে চুল কাটা এবং শেভ করা হচ্ছে।
বেচা কিনা কিরকম চাচা?
আছে কম,
আলু কত করে কেজি এখন?
15 টাকা কেজি।
15 টাকা কেজি। কেমন বিক্রি হয়? মানুষের আগ্রহ কিরকম আলুতে? কম। এগুলো কি নিজে লাগাইছিলেন, কিনে নেয়া? তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আলু আমরা দেখতে পেলাম এবং আলুর কেজি কিন্তু একেবারেই কমে গিয়েছে। আমি আপনাদের সিংহ হাটে দেখিয়েছিলাম, সেখানে কিন্তু 15 টাকা করেও বিক্রি করা হচ্ছে এবং এখানেও কিন্তু 15 টাকা। বাজারে এখন 15 টাকা মনে হয়,
আরো কম বেশি, 12 টাকাও বেশি।
আরও কম বেচেন।
এই আলু নেন খালি 12 টাকা কেজি নেবো।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে।
এই আলু কত
এই আলুটা 20 টাকা পার কি আলু।
পার কি?
জি,
আর ওটা তো হল্যান্ড।
আর এটা সাদা হলেন। হ্যাঁ,
পেঁয়াজের দাম কত হয়েছে এখন?
পেঁয়াজ বর্তমানে 50 টাকা।
50 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, হাট কিন্তু অলরেডি জমে গিয়েছে। কয়টা পর্যন্ত থাকবে এই হাট?
আটিটা এই সন্ধ্যা পর্যন্ত থাকে।
সন্ধ্যা পর্যন্ত।
কত করে?
সুপ্রিয় ভিউয়ার্স, হাটের এদিকে লবণ বিক্রি করা হচ্ছে। আমরা একটু এখানে কথা বলি। কত করে কেজি এখন?
হ্যাঁ,
কত করে কেজি?
20 টাকা।
এটা কি গরু খাওয়া লবণ না?
মাসে গরু হুতো সবই খায়।
এখন এখন মানুষ কমই খায় মনে হয়।
গরু বানানো খুঁজুন। হ্যাঁ, সবই খায়।
মাইসেও খায় আর হয় না।
হ্যাঁ, সব গরুই খায়।
দেখুন এইভাবে লবণ বিক্রি করা হচ্ছে। আগে এরকমভাবেই কিন্তু লবণগুলো গ্রামের হাটে বিক্রি করা হতো, যদিও এখন এই লবণগুলো মানুষের চেয়ে গরুর খাদ্য হিসেবে বেশি ব্যবহার করা হয়। কত করে কেজি এখন বর্তমানে? কত? 25 টাকা করে। দেখুন একদম গ্রামীণ পরিবেশের মধ্যে অবস্থিত এই পিংনা হাটটি অসাধারণ সৌন্দর্যে ভরপুর। আমরা এখন ক্রমেই কাঁচা বাজারের দিকে যাব এবং এখানকার যে কাঁচা বাজারটি রয়েছে সেটি আপনাদের দেখাবো। কত করে কেজি এখন মরিচ?
50 থেকে 60 টাকা
50 থেকে 60 টাকা।
আর বিষয় হলো যে মরিচটা এখন নেয় না মানুষ।
এটা কি মরিচ, এটা কি জাতের?
এটা হলো আপনার কারেন্ট মরিচ করে বলে, আর কেউ কেউ আমাদের চাটমোহর ওই হিসাবে চাটমোহর মরিচের নাম বলা হয়।
নিজে লাগাইছিলেন নাকি কিনা আনা?
না না, আমাদের কি না, আমরা এটার ব্যবসা করি।
তো এদিকে মরিচের বাজার। চাচা কতটুক নিয়ে আসছিলেন? 14-15 কেজি। কত এটার দাম কত? 40 টাকা কেজি করে। কতটুকু জায়গা লাগাইছিলেন?
জায়গা লাগাইছি 9 শতাংশ।
9 শতাংশ। তো এদিকে শুকনো মরিচের বাজার কত করে এখন কেজি?
শুকনো মরিচের বাজার 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর ফটকা মরিচ, ফটকা মরিচ কোনগুলা?
ফটকা মরিচ সেগুলোই এখানে নাই,
নাই। ওটা কত করে হয়েছে?
ওইটা মনে করেন খালি 50 টাকা কেজি।
50 টাকা কেজি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কিছুক্ষণ আগে কাঁচা মরিচ দেখালাম, এখন এদিকে শুকনো মরিচ বসেছে। মূলত এই হাটে সকল প্রকার পণ্যই কিন্তু পাওয়া যায় এবং খুব বড় একটি হাট। চাচা বেচা কিনা কিরকম?
ও আল্লাহ রহম ভালো,
মোটামুটি ভালো। কোন জায়গা থেকে আসছেন?
এলাকার দিকে।
এইখানেই থাকেন।
হ্যাঁ, এই
কতটুকু লাগাইছিলেন চাচা? এটা কি কিনা না নাকি আবাদের?
আমাদের
কতটুকু লাগাইছিলেন জায়গা?
10 শতাংশ
10 শতাংশ। কিরকম হয়েছে এবার ফলন?
ভালোই।
কত করে পিস? কত করে?
30 টাকা এলাম, 35 টাকা, 20 টাকা,
30-35 করে। ছোটগুলো 20 টাকা। তো দেখুন এখানে প্রচুর কিন্তু চাল কুমড়া এসেছে, একদম তাজা। এবং আমরা দেখি একজনে বেগুন নিয়ে এসেছেন। কত করে বেগুন এখন?
40 40
40 টাকা। করলা? চাচা কিনে আসছেন? লাউ বেচা হইছে?
হ্যাঁ, দুইটা আছে,
শুধু দুইটা আছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
7-8টা নিয়ে আছে।
7-8টা। কত করে লাউ এখন?
30টা ঠিক না, 30টা 40টা।
তো এখন এখানে করলা বিক্রি করা হচ্ছে। কত করে কেজি ভাই?
করলার দাম একটু কমে গিয়েছে, আমরা কিছুদিন আগেও দেখতে পেলাম 40-50 টাকা করে কেজি ছিল।
করলার দাম একদম সস্তা, মাত্র 20 টাকা কেজি।
সুপ্রিয় ভিউয়ার্স, এখানে মিষ্টি আলু বিক্রি করা হচ্ছে। কত করে কেজি চাচা? 40 টাকা কেজি। তো মিষ্টি আলু এখানে 40 টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে। তো অপরূপ সুন্দর এই গ্রামীণ বাজারের দৃশ্যগুলো আপনারা কোন জায়গা থেকে দেখছেন তা জানিয়ে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন।
মতে ঘন মতে বিছনা হইলে আরে না মোতা বাদ নাকি
এখানে কচুর লতি বিক্রি করা হচ্ছে। চাচা কত করে কচুর লতি? কত করে আটি?
30 টাকা করে।
30 টাকা আটি। আর সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন গ্রামের বাজারে সবজিগুলো কত পরিমাণে টাটকা। কত করে কেজি?
40 টাকা, 30 টাকা।
30-40 টাকা করে বিক্রি করা হচ্ছে। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কুমড়া উঠেছে। কত করে কেজি? কেজি বলে পিস
20-30 টাকা।
30 টাকা করে। কেমন এবার ফলন হয়েছে কিরকম?
ফলন ভালো হয়েছে।
এখানে আপনাদের বরবটি না এটা? এরকম কেন? কালোটা। কত করে আটি? 60 টাকা আটি বরবটি কেজি।
খালি সস্তা লাগাইছে গো।
কত নিল এটা?
20 টাকা। টাকার দিকটা কমে আছে 20 টাকা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, বিকাল গড়ানোর সাথে সাথে কিন্তু অলরেডি হাটও জমে উঠেছে। আর আপনাদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, আমরা কিন্তু এখন রয়েছি সরিষাবাড়ির পিংনা ইউনিয়ন অবস্থিত পিংনা হাটে।
ঐতিহ্যবাহী পিংনা হাট থেকে আজ বিদায়ের পালা। গ্রামীণ ঐতিহ্য ঘেরা এই হাটটি এখনও তার অতীত জৌলুস ধরে রেখেছে কিছুটা হলেও।
এই হাটের কাছেই ছিল জগন্নাথগঞ্জ ঘাট। নদীর তীরে হওয়ায় অতীতে এই হাটে মানুষের কোলাহলে ভরে থাকত সব সময়। কিন্তু সেসব এখন শুধুই স্মৃতি। বহু স্মৃতি বয়ে বেড়ানো এই পিংনা হাটের চিত্র তুলে ধরতে পেরে তাই নিজের মধ্যে এক অন্যরকম ভালো লাগা কাজ করছে। সময় সুযোগ পেলে আবারও এখানে আসব, দেখানোর চেষ্টা করব অতীতের সেই স্থানগুলো কোথায় ছিল, খোঁজার চেষ্টা করব এখানকার হারানো ঐতিহ্যগুলো।